চেপা শুটকি আর কুমড়ো পাতা দিয়ে বানানো এই বড়ার স্বাদ অতুলনীয়। গ্রাম বাংলার স্বাদ এখন আপনার হাতের মুঠোয়। কুমড়ো পাতার শুটকির বড়া, আহা কি মজা! Hello everyone, this is me Jannat from Jannatul's World. আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আসসালামু আলাইকুম অ্যান্ড আদাব। আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো চেপা শুটকি দিয়ে কুমড়ো পাতার বড়ার রেসিপি। আপনাদের সঙ্গে একটা গল্প করব কিভাবে এই বড়া খাওয়ার ক্রেভিং উঠছে আমাদের বাসায় বা কে এই বড়া খেতে চেয়েছে। আমাদের বাসায় একদিন এই কুমড়ো পাতাগুলো টাটকা একদম গাছ থেকে পেড়ে নিয়ে আসে। তো আমার ভাস্তি আম্মুকে বলতেছে যে দাদু, এইগুলা দিয়ে হচ্ছে শুটকির বড়া খেলে কেমন হয়? কুমড়ো পাতা দিয়ে শুটকির বড়া খাওয়ার ক্রেভিং উঠলে যা হয় আর কি। এই যে আমার ভাস্তি হচ্ছে বেটে নিচ্ছে শিলনোড়াতে শুটকিগুলো। পরে আবার আম্মু বলতেছে তুমি পারবা না, সরো আমি করে দিচ্ছি। তো ও হচ্ছে সবগুলো উপকরণ শিলপাটাতে দিয়ে দিচ্ছে আর আম্মু হচ্ছে বেটে নিচ্ছে। ভর্তাটা যখন বানায় তখন আমার ভাস্তির চেহারাটা দেখার মতো ছিল, ওর খেতে এত ইচ্ছে করতেছিল। এখন তো ভিডিও এডিট করার সময় আমারও খেতে ইচ্ছে করতেছে শুটকির ভর্তা দেখে। আর শুটকির ভর্তা হচ্ছে এমন একটা আইটেম যা দেখলে সব মেয়েদের জিভ থেকে হচ্ছে জল পড়ে। সব মেয়েদের কথা জানি না, আমার বর্তমানে হচ্ছে খুবই খুবই খেতে ইচ্ছে করতেছে শুটকির ভর্তা। এই যে শুটকির বড়া বানিয়ে যে ভাজবে এই প্যানটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আম্মু হচ্ছে কুমড়ো পাতা দিয়ে মুড়িয়ে নিচ্ছে শুটকির ভর্তা। দেখেন, আমি তো আর লোভ সামলাতে পারছি না, আম্মুকে বলবো কালকে আবার হচ্ছে আমাকে বানিয়ে দিতে। আমি অবশ্য ঝাল এতটা খাই না, আম্মুকে বলবো ঝাল কমিয়ে দিয়ে আমাকে যেন বানিয়ে দেয় কালকে। এই যে আম্মু এখন শুটকির ভর্তা কুমড়ো পাতার মধ্যে দিয়ে সুতো দিয়ে পেঁচিয়ে নিচ্ছে। এমন করে হচ্ছে সবগুলো পাতাই পেঁচিয়ে নেবে। এই যে ওরা দাদি নাতিন মিলে এখন ভাজাভাজিতে চলে গেছে। খুবই সুন্দর একটা সেন্ট আসতেছিল তখন, যখন শুটকির বড়াগুলোকে ভাজতেছিল। আর এইটা মনে হয় আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ট্রেডিশন। আর কোন কোন জায়গায় এরকম করে আমি জানি না। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছে শিলপাটাতে ভর্তা করার পর অল্প একটু শুটকির ভর্তা নিয়ে গরম ভাত দিয়ে মেখে খাওয়া হয় শিলপাটাতে। এই শিলপাটায় এই মাখা ভাতটা যে কত মজা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো এই যে শুটকির বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছে। আর তখন আমাদের পুরো বাড়ি হচ্ছে শুটকির সেন্টে ভরে গিয়েছিল। আর আমার ভাস্তির তো হচ্ছে তর সইছিল না, ও কখন খাবে, ওর খুবই ক্রেভিং উঠছিল শুটকির বড়া খাওয়ার জন্য। তো আর কোনো কথা নেই, ও হচ্ছে গরম ভাত আর কুমড়ো পাতায় মোড়ানো চেপা শুটকির বড়া নিয়ে ও বসে গেল ভাত খেতে। আহা হা, কতটা না মজা! ওর অনুভূতিটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, ও যে কত মজা করে খাচ্ছিল। আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে, সো আজকের জন্য এটুকুই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি টিকটক আইডি থেকে দেখে থাকেন টিকটক আইডিটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।